তাহলে জৈবন এই কতদিনের? আমরা যে জৈবনের বড়াই করি, জৈবন কতদিনের? একটা মানুষ চল্লিশ বছরে পাও রাখলে তার জৈবনে বাটা লাগে। বাটা বোঝেন তো, জোয়ার বাটা। তা পনেরো বছরের সময় একজনে ফুল জৈবনে পাও দেয়। তা জৈবন পাওয়ার সাথে সাথেই তার বিয়ে করে না। কেউ বিয়ে করে বিশ বছরে, কেউ করে পঁচিশ বছরে, কেউ করে তিরিশ বছরে, কেউ করে পঁয়ত্রিশ বছরে। কি কথা কন না গা? তা বিশ বছরে যে বিয়ে করে সে বউয়ের সাথে জৈবনের স্বাদ পাবে বিশ বছর। যে পঁচিশ বছরে করলো সে পাবে পনেরো বছর, যে তিরিশ বছরে করলো সে পাবে দশ বছর, যে পঁয়ত্রিশ বছরে করলো সে পাবে পাঁচ বছর। আর আমাদের দেশে কিছু বিদেশ পার্টি আছে, বিদেশ থাকে চল্লিশ পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বিদেশ থাকিয়া অল্প কটা টাকা কামাইয়াইছে, দেশে গিয়ে ছোট একটা দুইতলা তিনতলা বিল্ডিং করিয়া এলাকায় ওই পঞ্চাশ ষাট বছরের কালে উনি এলাকায় কচি কচি মাইয়ে খোঁজে, তাহার লোভ দেখাইয়া এই এলাকার কচি মাইয়েটারে বিয়ে করিয়া ওই মাইয়েটার জীবন নষ্ট করিয়া ফেলায়। কি কথা বলে না যুবকরা? তোরা বিয়ে করতে গেছিস রাইট? তুই তো কি রোজা, ঠিক না? আবার আমার দেশের মাইয়েরাও তাহার পাগল আছে। একটা জিজ্ঞেস তা তুই এই বুড়ো বেড়ার বিয়ে করলি কেন? তার হুজুর তো বাঁচবে না, মরিয়ে যাইবি। তো মরি গেলে তো সম্পদ সব আমার হয়ে যাইবে, কি আছে না? তাই জৈবন সামান্য অল্প সময় দশ পনেরো বিশ বছরের জৈবনের জন্য তুমি তোমার আসল বাড়ি জান্নাতকে নসিব থেকে খুয়াই ফেলাইতেছ। এটা কি যুবক তোমার জন্য ঠিক হইতে আছে? এগুলো করিও না। তাহলে আমার অঙ্গে যা কিছুই আছে এগুলো সব কার? সব আল্লাহর হুকুমে চলে। আপনার আমার হুকুমে কিছুই চলে না। আল্লাহ খুব মহব্বত করে আপনাকে আমাকে বানাইছে। বাপরে ডাকেন, মায়েরে ডাকেন, ভাইরে ডাকেন, দাদারে ডাকেন, তারা কত খুশি হয়। আল্লাহ খুব মায়ার নজরে তোমার দিকে তাকাই থাকে, বান্দা কখন আমি আল্লাহরে একবার আল্লাহ কইয়া ডাক দেবা। একবার ডাক দেই না আল্লাহরে। আল্লাহরে খুশি করতে জানি না তো আমরা, ডাকতেই জানি না। তাই জবান দিয়ে আল্লাহরে শুকরিয়া আদায় করে আল্লাহরে কি খুশি করা যাবে না? আবার বড় লোককে দেখাইবেন, মুখ বন্ধ রাখবেন কেউ? ঠিক আছে, তাহলে আর একবার শুকরিয়া আদায় কইরা আল্লাহরে একটু খুশি করে দেয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। বাজান, হাজারো মানুষ আছে এখন হাসপাতাল গেলে দেখবেন আল্লাহরে ডাকতেছে, আল্লাহ এইবার খালি মাফ করিয়া দাও, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না। আছে না একদম? খালি আল্লাহ এইবার মাফ করো। আল্লাহ আপনাকে আমাকে তো ভালো রাখছে, ঠিক না? চার রঙের মশলা দিয়া যে কইরাছে, যুবকরা খেয়াল দিয়া হলো, যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। আপনাকে আমাকে বানাইছে কয় মশলা দিয়া? কি কি ঠিক মতো কইতে পারতেছেন না? না আমি কই এই জন্য স্কুলে পড়ছে কিছু জানে না, আর কথা কনা কা। আগুন পানি মাটি বাতাস এক যোগে কো রিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে কো রিয়া প্রকাশ। দেখলি না তুই কইরা তালাশ, ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। একটু জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে কয় পদের মশলা? আগুন, পানি, মাটি, বাতাস। জন্য দেখবেন মানুষের মেজাজ কিন্তু চার রকমের হয়। আমরা প্রায় সময় কই, হুজুর এই মানুষটার মতো মানুষ হয় না, একেবারে মাটির মানুষ। কয় কি কয় না? আর এক দল দেখবেন কয়, হুজুর ওই সেরা দ্বারা যাইবেন না, ওই সেরার মেজাজ সকল সময় আগুনের মতো গরম হইয়াই যায়। আছেন একদল? আর এক দল আবার কইবে, দেখবেন হুজুর এই মানুষ তো একেবারে ঠান্ডা মানুষ, হুজুর একেবারে পানি। কয় কি কয় না? আর এক দলের মেজাজ হইল বাতাসের মতো ভুরভুরা, এই ওঠে এই এই। কি আছেন একদল? আল্লাহ পাক আওয়াজ দিয়া কয়, বান্দা আমি তোমাকে তোমার মার গর্ভের থেকে যেদিন দুনিয়ার জমিনে পাঠাইলাম, ওই দিন বান্দা তোমার সব ছিল বান্দা, তারপরেও তুমি চলতে পারতা না, ফিরতে পারতা না, খাইতে পারতা না, ধরতে পারতা না, গোসল করতে পারতা না। আমি আল্লাহ তোমার মা দিয়া, তোমার খালা দিয়া, তোমার ফুফু দিয়া, তোমার চাচি দিয়া, বড় ভাই দিয়া, বড় বোন দিয়া আমি আল্লাহ তোমার লালন পালন করাইলাম। বান্দা তোমার হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না।
এ বান্দা গোসল করতে পারতা না, তোমারে গোসল করাইয়া দেওয়া হইতো। কাপড় পরতে পারতা না, তোমারে পরাইয়া দেওয়া হইতো। তুমি বান্দা চলতে পারতা না, তোমারে চলাইয়া দেওয়া হইতো। খাইতে পারতা না, তোমারে খাওয়াইয়া দেওয়া হইতো। আল্লাহ কয়, বান্দা যেদিন আসছো ল্যাংটা, এটা হলো আপনার আর আমার আসার সময়। না আমরা আমার পেটের থেকে বাইরে এই কেউ দৌড় মারছি, কেউ মারি নাই। এটা হলো আপনার আর আসার সময়। আল্লাহ কয়, বান্দা যেদিন আবার বিদায় নিবা, ওই দিন নাকের শ্বাস যদি একবার বন্ধ হইয়া যায়, বান্দা যাওয়ার দিনেও তোমার সব থাকবে, হাত থাকবে, পাও থাকবে, চোখ থাকবে, কান থাকবে, নাক থাকবে। নাক থাকবে বান্দা শ্বাস নেওয়ার ক্ষমতা থাকবে না, কান থাকবে বান্দা শোনার ক্ষমতা থাকবে না, হাত থাকবে বান্দা ধরার ক্ষমতা থাকবে না, পাও থাকবে বান্দা চলার কোনো ক্ষমতা থাকবে না, চোখ থাকবে দেখার ক্ষমতা তোমার থাকবে না, মুখ থাকবে তোমার বলার ক্ষমতা তোমার থাকবে না। আল্লাহ সব থাকবে, নাকের শ্বাস যদি বন্ধ হইয়া যায়, নিজের শরীরের পোশাকটাও নিজের হাতে খুলতে পারবা না, ঠিক না? এই মুসলমান, আপনারা জানেন মসজিদে একটা খাট আছে, আছে চার পায়া খাট। ওই খাটটাকে এক ধরনের বিমান বলা হয়। ওই বিমান আমাকে আনার জন্য আমার বাড়ি যাবে। এখানে যারাই আমরা আছি প্রত্যেকে আনার জন্য একবার করে ওই বিমান আপনার বাড়ি যাবে আপনাকে আনার জন্য। আপনার আমার আপনজনেরা সাজাইয়া পরাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই বিমানের উপরে শোয়াইয়া দিবে। ওই বিমান আপনাকে আমাকে লইয়া যে উড়াল মারবে। জীবনে কোনোদিন ওই বিমান আর আপনাকে আমাকে লইয়া কোনোদিন ওই বাড়ি আর ফিরবে না, ঠিক না? এ মুসলমান, আল্লাহ কয়, বান্দা নাকের শ্বাস বন্ধ হইয়া যাওয়ার পর নিজে গোসল করতে পারবা না, গরম পানি দিয়ে অন্য মানুষ তোমারে গোসল করাবে। তোমারে অন্য মানুষে তিনখান কাপড় দিয়ে তোমারে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া আপন জনেরা ওই খাটিয়ার উপরে রাইখা চারজন আপন মানুষ কান্দে লইয়া এমন একটা বাঁশবাগানের দিকে নিয়ে যাবে, যেই বাঁশবাগানের দিকে যাইতে তুমি দিনের বেলায় বড় ভয় পাইতা, কবর দেখলে তুমি ভয় পাইতা। এই শীতের রাত কত কম্বল কত ল্যাপ আমরা গায়ে দেই, একটু ফাঁকা থাকলে আবার ওই ফাঁকাটারে ঢাইকা দেই যেন ঠান্ডা ভিতরে না ঢোকে। এই ঠান্ডার ভিতরেও যদি মারা যাও, সাড়ে তিন হাত কাপড় দিয়া পেঁচাইয়া তোমার ওই ঠান্ডা মাটির ভিতরে শোয়া দিয়ে আসবে, ল্যাপতোষক দেওয়া হবে না। বলে তোমার আপন জনেরা লইয়া ওই বাঁশ বাগানের দিকে নিয়ে যাবে, যেই বাঁশ বাগানে কবর খোঁড়া হইছে ওই মাটির ভিতরে শোয়াইয়া মাটি চাপা দিয়ে চলে আসবে। জীবনে কোনোদিন কোন আপন মানুষও তোমার খবর লইবে না, কথা ঠিক না? আপন আপন বইলা যারে বাবলা সারা আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন, আপন আপন বইলা যারে ভাবছ সারা আসলে যে কেউ নয় তারা রে। বাতি কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। জোরে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান, বাবার কাছে যাবা বাবা বলবে কোনো সন্তান নাই, মার কাছে যাবা মায়ে বলবে কোনো ছেলে নাই, ভাইয়ের কাছে যাবা বলবে ভাই নাই, বোনের কাছে যাবা বলবে বোন নাই, আপন ছেলের কাছে যাওয়া ছেলে বলবে কোনো ছেলে বাবা নাই, মেয়ের কাছে যাবা মেয়ে বলবে কোনো আব্বা নাই, আপন বউয়ের কাছে যাবা বউ বলবে আমার জীবনে বিয়েই হয় নাই। কথা কন না ঠিক না? এটাই তো আমাদের দুনিয়া। কাল কিয়ামতের ময়দানে এই ছেলে সন্তানের জন্য যা দিয়ে যাবেন এরা খাইয়া পায়খানা বদিয়ে ফেলাবে, কিন্তু এই মসজিদ মাদ্রাসা ভালো কাজে গরিব দুঃখী এতিম মিসকিন যা দিয়া যাবেন হাতে আর হাতে, এগুলাই কালকে আমাদের ময়দানে গিয়া পাবেন আপনার সাথে, ঠিক না? কিন্তু আমরা তো দিতে চাই না। পয়গম্বর মুসা নবী একদিন এরকম এক মজলিসের ভিতরে বসা, হঠাৎ করে এই বাতির মতো চকচকে একটা টুপি মাথায় দিয়া ইবলিস শয়তান আইসা মুসা নবীর সালাম দেয়, আসসালামু আলাইকুম। মুসা নবী কাকে কেডা? কয়, হুজুর আমি ইবলিস। কয়, তুই আমারে সালাম দিলি কে? কয়, আল্লাহ আপনারে সম্মান দিছে তাই আমি আপনাকে সম্মান দিলাম। মুসা নবী কয়, তোর মতন ইবলিসের সম্মান আমি মুসার লাগবে না। মুসা নবী আওয়াজ দিয়া কয়, তোর মাথায় যে একটা টুপি দেখলাম, টুপিটা করলি কি? কয়, হুজুর টুপিটা পিছনে ফালা দিয়ে আসছি। কয় ক্যা? কয়, হুজুর ওটা আপনার বেলায় তো কোনো কাজে লাগবে না, তাই ফালা দিয়ে আসলাম। মুসা নবী জিজ্ঞেস করলেন, তাহলে ওই টুপি দিয়ে করো কি? কয়, ওই টুপি দিয়া আমি দুনিয়ার ইমানদার মানুষগুলাকে ধোকা দেই।
ওই চকচকে টুপি দিয়া দুনিয়ার ইমানদার গো ইমানদার গো ধোকা দেয়। তাহলে আপনি আর আমি কি ইমানদার না বেঈমান? ওকে, ভয় পাইতে আছেন নাই নাকি? ইমানদার না বেঈমান এই কইতে পারতে আছে না, চিন্তা করতে আছে হুজুর আবার কি ইমানদার কইলি কোনটা না কোনটা কইয়ে বইতে, ঠিক না? ওই এক ঘরে ঢুকছে সাপ, তার মহিলাদের ছিলেন ওরে আল্লাহ সাপ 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 সাপ। তার বেড়া আসলে পাশে শোয়া, ওই সাপ সাপ কই মহিলা যখন ছিলে নিতেছে, ওই বেড়ায় ডাক দুটি কথা, একটা বেটা মানুষ ডাক দাও, কথাটা তুমি কি? মানে ওই সাপ সাপ হইল উনি বেটা না বেডি, উনি হেই ভুলে গেছে। ইমানদার না বেঈমান দিকেই গেছি, ডরের ঠেলায় কইতেই পারতে আছে না যে কোনটা কইয়া কোন বিপদে পড়বো। আমরা কি সব ইমানদার? যুবকরা কথা কয় না, তোমাকে লাগে হেনে উঠছে, তোমরা যদি কথা না খাও আর তোমার খাওন দিতে আসি মুই উঠছি বরিশাল মাল এমনি এমনি উঠছি দিতে আসি খারাও। তাহলে আমরা ইমানদার। আমাদের দেশে একদল ইমানদার আছে যে ইমানদার আল্লাহু আকবার গুইয়া নামাজে হাত বাঁধিয়া দরজার দিকে চাইয়ে থাকে, আছে না? পাক্কা নামাজি। আমার এক মুসল্লি, আমি মাদ্রাসা হুজুরকে বলে দিয়েছি আমার আসতে যদি দেরি হয় আপনারা দাঁড়াই যাইয়েন। তা বাসার থেকে রওনা দিয়ে আসছি, এই ওযু করতে আসি, হুজুররা নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়ানোর আগে তো বললেই যায়, মোবাইল টোবাইল কেন চালু থাকলে বন্ধ করে দিলাম, আর একবার দেখে এলাম। তো ও কোন তালে দাঁড়াই গেছে আল্লাহ জানে, ওর ভুট করে মোবাইল টুনটুন করে বাজতে উঠছে, আমি সবাই মসজিদের গেট দিয়ে ঢুকতে আসি। এর মধ্যে আর এক নামাজ ছাড়িয়ে দিয়ে ধমক ছিল, বেড়া হুজুর কয়বার তো নিষেধ করে, তুই এখন মোবাইল বন্ধ করতে ধরে বন্ধ কর। ধমক দিয়ে হয় ঠিক আছে, এ পিছনে সাইডে যা আমি এখন কিছু কম হই কওয়ার আগে আল্লাহ করবে খারাই গেছে, আবার নামাজ ছাড়িয়ে দিয়ে দাঁড়াই গেছে। এরকম ইমানদার আছে না নাই? মুসা নবীকে ইবলিস ডাক দিয়া পায় যে মুসা, আমার কথা শিখেছে ইমানদার আছে, নিজেরে বড় ইমানদার মনে করে, রোজাদার মনে করে, নামাজি মনে করে, অন্য কাউরে কিছুই মনে করে না। এলাকায় কিছু এমন মানুষ আছে না নাই? আছে না? নিজের ইমানদার মনে করে, ওই আল্লাহ ফজরের নামাজ পড়ে চার দোকানে যাইয়া কে আর মাইয়ে বাইরে গেলে, কে আর বোনা চুরি করলে, কে আর বাড়ি ডাকাতি হইলে, কে আর বউ কি করলে না করলে, বিভিন্ন কথা হইবে সিলি সিলি বলতে আছে। তো দোকানদার হ্যাঁ মেজাজ গেছে গরম হয়ে কয়, চাচা আপনি নামাজ পড়ছেন? কয় আপনি ফজরের নামাজ পড়িয়েছেন? কয় হ্যাঁ। ফজরের নামাজ মানে কি করবেন? আর তাহাজ্জুদ পড়িয়েছি। কি করা? উনি তাহাজ্জুদ পড়ছেন, আমি একলা পড়ছি, তোমার ভাবি হেও পড়ছে লগে। তা এই নিয়ে এগুলা কয় ইবলিস কয় সামান্য অহংকার করার কারণে যে আমি একমাত্র এই এলাকার ভিতরে নামাজি, আমি ইমানদার, আর কেউ না। তাই এতটুকুনের কারণে জীবনে যত ইবাদত করছে নামাজ, আর সব নামাজগুলো বাতিল হয়ে গেছে।
সামান্য এতটুকুনের কারণে। তাহলে ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? ও যদি কয় আমি একশো বার হজ করিয়ে আইছি, এই যদি কয় আমি ভালো হয়ে গেছি, আপনারা কি বিশ্বাস করবেন? তারপরও শত্রু। কেমন শত্রু? পয়গম্বর মুসা পয়গম্বর আল্লাহ পাক যখন বনি আদমকে বানাইলেন, বানাবার পরে আল্লাহ তাআলা সবাই রে ডাইকা বললেন উসজুদ, তোমরা সবাই সেজদা দাও। সবাই সেজদা উঠে বলল ইল্লা ইবলিস, খালি ইবলিস সেজদা দিল না। আল্লাহ পাক ডাকলেন, কিরে ইবলিস কেন সেজদা দিলি না? ইবলিস আওয়াজ দিয়া কয়, আল্লাহ আমি হলাম আগুন আর হলো মাটি। এতটুকু অহংকারের কারণে আল্লাহ পাক ডাক দিয়া বলে লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়া দিলাম, তুই আজকের থেকে জান্নাত থেকে বের হয়ে যা, জান্নাত তোর জন্য হারাম হয়ে গেছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, তুই মরদুদ হয়ে গেলি, শয়তান হয়ে গেলি। এই কথা বলার পর ওর মনে মনে মেজাজ গরম হয়ে গেল, সামান্য মাটির বনি আদমের কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান জান্নাত থেকে বের করিয়ে দিল। না না, মনটা খারাপ হয়ে গেল। মনে মনে টার্গেট করলেন, আমি যদি বাইসেই থাকি তাহলে মাটির একটা বনি আদমকে আমি জান্নাতে যাইতে দিব না। মনে মনে রাগ করিয়া আল্লাহকে আওয়াজ দিয়ে, গো আল্লাহ গো, যেহেতু জাহান্নামী বানাইয়াই দিছো, যাওয়ার আগে আমি আপনার কাছে কিছু চাইবো, আপনি আল্লাহ কি দেবেন? আল্লাহ কয় কেন দেব না, মন ভালো আছে তাড়াতাড়ি যা। এই যাওয়ার সঙ্গে সঙ্গে ইবলিস ডাক দেয়া কয়, আল্লাহ তাহলে আমাকে সর্বপ্রথম কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ পাক দিয়া দিলেন কিয়ামত পর্যন্ত হায়াত। এরপরে আবার ইবলিস আওয়াজ দিয়া কয়, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত কেন নিলাম আপনি আল্লাহ কি জানেন? আপনাকে কি বিশ্বাস আল্লাহ কি জানে?
জানে।
পণ্ডিতে জিগাইতে আছে, আল্লাহ মস্কারি করতে আছে। আল্লাহ কয় না জানি না, কেন নিছুস বল? আওয়াজ দিয়াতে আল্লাহ গো, তোমার এই বনি আদমের কারণে যেহেতু আমি জান্নাত থেকে বের হইলাম, আল্লাহ আমিও পাল্লা লাগাইলাম, তোমার একটা বনি আদমকেও জান্নাতে যাইতে দেব না। আল্লাহ কয় কোথায় নিবি? কয় আল্লাহ জাহান্নামে নেব। আল্লাহ কয় কেমনে নিবি? কয় আল্লাহ তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো, তাতে যা করতে হয় তাই করব। আল্লাহ গো, তোমার এই বান্দাগুলাকে জাহান্নামে নেওয়ার জন্য আমি হাজার হাজার মজার মজার গুনাহ রাস্তাগুলা খুইলা দিব, তোমার এই বান্দারা গুনাহ করবে আর জাহান্নামে যাবে। এজন্য দেখবেন দুনিয়ায় যত গুনার রাস্তা আছে সমস্ত গুনার রাস্তায় কিন্তু মজা আছে। কথা কয় না? মজা না? সুদ খাইতে মজা, গোশ খাইতে মজা, বেপর্দায় চলতে মজা, সিনেমা হল দেখতে মজা। এই যুবকরা, পরের মাইয়ার লাগে প্রেম করতে মজা। যুবকরা কথা কইবে না, আমার তো লাইনে আছে, ঠিক না? পরের মাইয়ার লাগে প্রেম করতে মজা, নিজের বোন লাগে কথা কইতে ভালো লাগে না, পরের বোন লাগে কথা শুরু হইলে আর বুঝি শেষ হয় না, ঠিক না? এই চাচা কথা কন না, ঠিক না? কথা কন।
তাহলে আপনারা কথা কন নাকি? পরের বললে কথা কন কে? ভাবির লাগে কথা কয়, ঠিক না? এই মোবাইলে টাহা ঢুকাইয়া উরি আল্লাহ জান পাখি লক্ষ্মী কইলে মুরগির গু পায়খানা আবি দেবি বলাইয়া মহিলারে পাগল বানাইয়া লাইছে। ও মহিলা মনে মনে করি আল্লাহ এই ডাক তো আমার স্বামীও আমারে দেয় না, ও মহিলাও গেছে পাগল হইয়া। এই এই জান পাখি লক্ষ্মী আইলাগু টাইলাগু ইয়া যদি নিজের বউরে কেউ কয় প্রত্যেক দিন, ওর বউ কি ওরে ভালো না বাসতে পারে? ভালোবাসতে উল্টোই ফেলায় না। ও পরের বউরে আইলাগু টালাগু কইয়া নিজের বউর লাগাইয়া ঘরে শটাং শটাং ব্যবহার করে, কুত্তার মতো মেজাজ বানাইয়া লাইছে। আইয়ে কত তাড়াহুড়ো, কত মেজাজ তার। এই লিগে আবার বউ আর নাম রাখছে শয়তান। হ্যাঁ, বউ ওই কেমনে শয়তান? ওই ঘরে বাড়ির ঘরে যখন ঢোকে তখন ওই বাচ্চা কাচ্চা যেগুলো দুষ্টমি করে ওগুলো ডাক দিয়ে গায়ে বাচ্চা তোরা দুষ্টমি বন্ধ করে, শয়তান আবার ঢুকছে। কি কথা কন না কা? এই হয় না? তুমি কেমন স্বামী হইয়া তোমার বউ তোমার শয়তান পায়। এই আলোচনা কি খারাপ লাগতে আছে? হ্যাঁ হ্যাঁ, এত তেলের মেশিন তেল দিয়ে ঢুকেই ছেড়ে দিয়েছেন নাকি? বটবটি চলতে আছে। থাকবেন তো ইনশাল্লাহ। নবীর মহব্বতে কারা কারা একটু হাত জাগাই, নবীর মহব্বতে। তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের নবীরে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের হাবিব রে। দূরে বলা যাবে কি মারহাবা? তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুকুল, তুমি আলো আধারে, তুমি পূর্ণিমা চাঁদ এই অন্তরে আমাবসার আধারে, ওরে প্রাণের হাবিব রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে, ওরে প্রাণের নবী রে, ওরে প্রাণের হাবিব রে, জোরে বলা যাবে কি মারহাবা? মুসলমান, তাহলে দিকে তাকাও। পয়গম্বর এবার মুসা নবীকে আওয়াজ দিয়া কয়, ইবলিস ডাক দিয়া কয়, আরে পয়গম্বর মুসা, যাওয়ার আগে আগে আমি তোমাকে তিনটা উপদেশ দিয়ে যাব। কয়টা উপদেশ? তিনটা উপদেশ। এই তিন উপদেশ যদি তুমি মানো, ইবলিসের উপদেশ মনে করি আবার হেলায় হেলায় ফেলায় দিয়েন না, ও জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যগুলা দিয়ে যাইতেছে উপদেশ। তিন উপদেশ দিব, তিন উপদেশ তুমি মানবা, মানলে তোমার লাভ হবে, তোমার লস তোমার হবে না। মুসা নবী কয়।